হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় আমি ভালো আছি। আজকে আপনাদের জন্য আরও একটি নতুন রেসিপি নিয়ে আসলাম, কচুর লতা দিয়ে মাছ দিয়ে রান্নার রেসিপি। প্রথমে আমি কচুর লতাগুলো ভালোভাবে পিস পিস করে কেটে নিলাম। এখন আমি মাছগুলো ভালোভাবে ধুয়ে রেডি করে নিলাম, যেহেতু মাছ দিয়েই রান্না হবে কচুর লতাটা। রেডি করে নিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। এখন মাছগুলোতে ভালোভাবে সব মশলাগুলো দিয়ে দেব। মশলাগুলো দেওয়ার পরে ভালোভাবে হাত দিয়ে মাছগুলো মেখে মাখিয়ে নেব। মাছগুলো আমার অলরেডি ভাজা শেষ। মাছগুলো ভাজার ভিডিও আপনাদের দেখালাম না। মাছগুলো ভেজে নিয়েছি, ফ্রাই প্যানে আগে থেকেই তেল দিয়ে রেখেছি। এখন আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচিগুলো ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পরে এখন আমি দিয়ে দিব সব মশলা। প্রথমে আমি দিয়ে দিলাম বড় চামচে এক চামচ লবণ। লবণটা যেহেতু একটু বেশি লাগে তরকারিতে। এখন এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ শুকনা মরিচের গুঁড়া, এক চামচ ধনিয়ার গুঁড়া, এক চামচ আদা বাটা, জিরা বাটা। এই মশলাগুলো ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে নেব। মশলাগুলো কষানোর জন্য হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিব। মশলাগুলো আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি কচুলতাগুলো সবগুলো দিয়ে দেব। দিয়ে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। যত ভালোভাবে তরকারি কষাবো তত রান্নার টেস্টটা ভালো আসবে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিটের মতো তরকারিটা কষিয়ে নেব। পাঁচ মিনিট পর চলে আসলাম। সিদ্ধ হওয়ার জন্য এক কাপ পরিমাণ পানি অ্যাড করব। পানি দেওয়ার পরে ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে একটা বলকের অপেক্ষা করব। বলকটা আসার সাথে সাথেই ঢাকনাটা খুলে দিলাম। ভেজে রাখা যে মাছগুলো আছে ওইগুলো এখন সবগুলা ওই লতার মধ্যে দিয়ে দেব। কচুর লতা সবারই কম বেশি পছন্দ। কচুর লতাতে অনেক ভিটামিন আছে। এখন আমি আবার ঢেকে দেব। ঢেকে দিয়ে পনেরো মিনিট অপেক্ষা করব। রান্নাটা প্রায় লাস্টের দিকে, তরকারি কালার দেখে বুঝতে পারছেন আমার রান্নাটা অলরেডি হয়ে গেছে। এখন আমি একটা বাটিতে বেড়ে নিলাম। দেখেন তো রান্নাটা কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
রান্নাটা শেষ হয়ে গেল। আমি এখন একটা বাটিতে বেড়ে নিলাম। রান্নাটা কেমন হয়েছে সবাই কমেন্টে বলবেন। নতুন ভিডিও আসার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওতে দেখাবো। আসসালামু আলাইকুম।